আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য ওয়ান পিসের কিছু গাউনের কালেকশন নিয়ে। একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, তো আমি ফার্স্ট টাইম আপনাদের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাউন। এখানে খুব সুন্দর করে বাটন করা আছে। আমি যদি আপনাদের এটা বহরটা দেখিয়ে দিই, দেখেন অনেক লং আর কতটা, দেখেন অনেক লং একটা বহর থাকবে। আমি এদিকে ঘুরিয়ে দিয়েছি, একটু ধরো তো রাফি, একটু উঁচু করে একটু কাছ থেকে নিয়ে ধরো তো। হ্যাঁ, এই যে দেখেন ও ধরে আছে, কত লং বহর। হ্যাঁ ছাড়ো। যারা গাউন পরতে পছন্দ করেন এই ধরনের, এগুলো কিন্তু হালকা কাজের মধ্যে আছে, তেমন একটা ভারী কাজ না, খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মাঝে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা এক কালারের মধ্যে হবে, মাস্টার ইয়েলো কালারের মধ্যে আপনাদের সুন্দর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা যদি আপনাদের দেখেন খুব সুন্দর, কিন্তু এখান থেকে একটু লং থাকবে, সাইড থেকে একটু আবার রাউন্ড করা আছে। অনেক সুন্দর একটা গাউন। নেকের কাছে এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তারপরে এখানে সুন্দর বাটন করা আছে। ঘেরটা যদি একটু দেখিয়ে দিই, অনেক লং একটা ঘের থাকবে। আচ্ছা দেখেন, যারা হিজাবি আপুরা আছেন তারা এই ধরনের গাউন ক্যারি করতে পারেন হিজাবের সাথে। অনেক সুন্দর কিন্তু গাউনগুলো। আর আপনারা আজকে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস এই গাউনগুলো আমাদের থেকে। এর থেকে কম বাজেটের কোথাও পাবেন না। আমি বিজনেস ছেড়ে দিচ্ছি এই কারণেই আমি একদম লস প্রাইসে অর্ধেক দামে এই ওয়ান পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার কপি কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এখানে খুব সুন্দর কাজ করা আছে এটাও। এই যে দেখেন, দেখা যাচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু প্রচুর ঘের। এই যে দেখেন অনেক ঘের। হুম, তো যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার, হট পিঙ্ক কালারও বলতে পারেন। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন যারা এই ধরনের কালার পছন্দ করেন, এটা দেখেন অনেক ঘের কিন্তু। আমি এখানে রাখার পরও যদি আমি যদি ঘেরটা দেখাই, দেখেন ঘুরে কোথাও যাচ্ছে, অনেক ঘের আছে। এক পিস নিলেও যে দাম থাকবে, দশ পিস নিলেও সেই একই দামে আপনারা পেয়ে যাবেন। যে কোনো প্রান্তে আপনারা এই ওয়ান পিসের গাউনগুলো নিতে পারবেন।
অর্ডার প্রসেসিংয়ের অপশন হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ তিনশো টাকা অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা কন্ডিশনে নিয়ে নেবেন। এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না, যেহেতু আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস থাকবে। তারপরে যারা আপনারা এক দুই পিস নেবেন ইউজ করার জন্য, তারা তিনশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, বাকিটা কন্ডিশনে সুন্দরবন এসি পরিবহন আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, ফারা ফ্যাশন হাউস থেকে, চাইলে আপনারা আমাদের পেজটাও ফলো করে রাখতে পারেন। ওখান থেকেও চাইলে আমাদের কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর গাউন, ওয়ান পিস গাউনগুলো নিতে পারবেন। এখন দেখাই দিচ্ছি রেড কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার। আমাদের কাছে এই ছয়টা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ডিজাইনটা কি ওই জায়গায় আছে নাকি?
না।
এই যে দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে জটিল একটা কালার, কি সুন্দর, মারাত্মক সুন্দর। আবারও বলছি, হিজাবি আপুরা যারা গাউন পরতে পছন্দ করেন আমাদের থেকে এই হোলসেল প্রাইসে এই গাউনগুলো নিয়ে নেবেন। এর থেকে কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। অনেক সুন্দর একটা গাউন দেখিয়ে দিলাম।